আসসালামু আলাইকুম। আজকে আমাদের শিশু সাহিত্য উৎসব, আমাদের শিশু সাহিত্যিকদের মিলন মেলা হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। আমরা এখানে এসেছি সভাপতির আমন্ত্রণে। আমরা এখানে সবাই গান, ছড়া, কবিতা এই আবৃত্তি করে যাচ্ছি। বাংলাদেশ জেলা শিল্পকলা একাডেমিতে আজকে আমাদের আয়োজন চলছে শিশু সাহিত্য উৎসব এবং সেখানে চলছে শিশু সাহিত্যিকদের মিলন মেলা। আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, সবাই ছড়া আবৃত্তি পরিবেশন করছে। ঢাকা থেকেও অনেক লেখক এসেছে, সবার সাথে আমরা কথা বলছি, আড্ডা দিচ্ছি এবং এখানে আলোচনা অনুষ্ঠান হচ্ছে এবং সভাপতি সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। আমরা সবাই একসাথে হয়েছি। দেশ থেকে এখানে শিশু সাহিত্যিকরা আসেন, তারা তাদের গল্পের কথা বলেন, তারা তাদের উঠার কথা বলেন, তারা কিভাবে সংগ্রাম করেছেন তাদের কথা বলি, আমরাও কিভাবে সংগ্রাম করেছি আমরাও সেই লেখালেখি গল্পের কথা বলতে থাকি এবং সবাই আমরা মিলে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়ে থাকে। সবাই আনন্দে আমরা মিলে আনন্দ উদযাপন করি। আমাদের অনেক আমি অনেক বছর ধরে এখানে অ্যাটেন্ড করছি, অনেক বছর ধরে আমাদের আমাদের সভাপতি রাশেদ ভাইয়ার আমন্ত্রণে আমরা এখানে অনেক বছর ধরে শিশু সাহিত্যিকরা যারা যারা শিশু সাহিত্য নিয়ে লিখে তারা সবাই এখানে আমন্ত্রিত অতিথি হয়ে আসে। নিয়ে আমি এখানে ইতি টানছি। আর শিশু সাহিত্য উৎসবটা চব্বিশ ও পঁচিশ তারিখ দুই দিন অনুষ্ঠিত হবে এবং সবাই কথা সাহিত্যিক এবং শিশু সাহিত্যিক শাম্মী তুলতুল। আমি এখানে আমার এখানে আমার ইতি টানছি। আজকে শিশু সাহিত্য প্রোগ্রামে আমরা সারাদিন থাকবো এবং আগামীকালও থাকবো। আগামীকাল এই প্রোগ্রাম শেষ হবে এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।